যে সারা দিনের দায়িত্ব নিলেও রাতের দায়িত্ব নেবে না। তাই সারাদিন অফিস করে রাতে তিন্নির সমস্ত দায়িত্ব অবিনাশই পালন করত। মা মরা মেয়েটাকে দেখলেই অবিনাশের মেহুলের কথা বড্ড মনে পড়ে। কত রাত যে মেহুলের ছবির সামনে দাঁড়িয়ে নির্ঘুম অবস্থায় কাটিয়েছে তার কোনো হিসাব নেই। সেদিন রাতে অসহায় অবিনাশ উত্তপ্ত মেয়েটাকে কোলে নিয়ে হু হু করে কাঁদছিল। তিন্নি জ্বরের ঘোরে মা মা করছিল। অবিনাশ তিন্নিকে শুইয়ে জলপট্টির ব্যবস্থা করতে গিয়েছিল, কিন্তু ফেরার সময় হঠাৎ সে দেখে একটা আবছায়া আলোয় কে যেন বিছানার পাশে বসে আছে আর তিন্নির মাথায় হাত বোলাচ্ছে। অবিনাশ ঢুকতেই সেটা সরে গেল। অবিনাশ কাছে গিয়ে দেখে কে যেন সযত্নে জলপট্টি করে দিয়েছে।